আমি সাক্ষাৎকার দেবো না, আপনার যা ইচ্ছে লেখেন, শেষ।
সিরাজগঞ্জের শাহজাদপুরে চলতি অর্থবছরে উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আওতায় উপজেলার নরিনা ইউনিয়নের বাতিয়া কবরস্থানের সামনে হতে বাতিয়া মন্ত্রীর বাড়ি হয়ে হাসানের দোকানের সামনে দিয়ে বাতিয়া বাজার ভায়া বাতিয়া খেলার মাঠ হয়ে নারুয়া বাবলু ফকিরের জমি পর্যন্ত এক হাজার মিটার হেরিং বোন বন্ড সড়ক দরপত্রের সময়সূচি না মেনে ঠিকাদার প্রতিষ্ঠান নিজ খেয়াল খুশি মোতাবেক ব্যাপক অনিয়ম ও অব্যবস্থাপনার মাধ্যমে নির্মিত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাদের যোগসাজশে সড়ক নির্মাণ করেছে ঠিকাদারি প্রতিষ্ঠানটি।
পানি মারে নাকি বালু একটু দিছে, ছয় ইঞ্চি দিছে কি দেখা যায় ছয়ও দিয়ে ছয় কমও দিয়ে পারে, দেখা যায় দেয়ও না।
নিজস্ব প্রতিবেদক নূপুর কুমার রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানা যায়, গ্রামীণ সড়ক উন্নয়ন হেরিং বোম প্রকল্পের আওতায় দ্বিতীয় পর্যায়ের এক হাজার মিটার হেরিং বোন বন্ড সড়ক নির্মাণের কাজটি পায় মদিনা এন্টারপ্রাইজ। এ প্রকল্পে ব্যয় ধরা হয় উনআশি লাখ উনত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। তবে কাজটি কিনে নিয়ে রুবেল নামে এক ব্যক্তি ও স্বয়ং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আবুল কালাম আজাদ কাজ করছে বলে নাম প্রকাশ না করা সত্ত্বেও একাধিক ব্যক্তি জানিয়েছে। ঠিকাদার প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী ইসমাইল হোসেনও স্বীকার করেন, কাজ পাওয়ার পর তিনি বিক্রি করে দিয়েছেন, কাজের বিষয়ে তিনি কিছুই জানেন না।
নিচে হালকা বালু বিছান হয়েছে, আর পানি আপনি একেবারেই দেয়নি।
তথ্যানুসন্ধানে জানা যায়, এক হাজার মিটার রাস্তার মাটির জন্য প্রায় পাঁচ লক্ষাধিক টাকা, পানির জন্য প্রায় পঞ্চাশ হাজার টাকা, বালুর জন্য প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাইনবোর্ডের জন্য তেইশ হাজার টাকা এবং পানি সেচের জন্য প্রায় চল্লিশ হাজার টাকা, চোদ্দ মিটার ড্রেনের জন্য প্রায় চার লক্ষ টাকা এবং বাদবাকি টাকা ইট, গাইডওয়াল ও রাস্তা বেড কাটার জন্য বরাদ্দ করা হয়েছে। তবে সরেজমিনে গিয়ে দেখা যায়, রাস্তার বেডের উপর ছয় ইঞ্চি বালু দেওয়ার নিয়ম থাকলেও সেখানে এক থেকে দুই ইঞ্চি বালু দিয়েই ইট পাড়া হচ্ছে। দরপত্রে বরাদ্দ থাকলেও ডুরমুচ করা তো দূরের কথা, পানিও দিতে দেখা যায়নি সেখানে। কোদাল দিয়ে রাস্তার বেড কেটে এক থেকে দুই ইঞ্চি বালু দিয়ে ইট পাড়া হচ্ছে। ড্রেনের জন্য বরাদ্দ থাকলেও কোনো ড্রেন নির্মাণ করা হয়নি। তবে অভিযোগ রয়েছে, দুইটি আগের ড্রেন দেখিয়ে বিল তুলে নেওয়ার পায়তারা করছে অত্র ঠিকাদার প্রতিষ্ঠান।
আলু মারেনি, দরবুজও মারেনি বাবা, এবারে মিথ্যা কথা লাভ আছে বাবা। আবার দুই ইঞ্চি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি বালু পড়ছে।
এদিকে বালু কম দেওয়ার বিষয়ে জানতে চাইলে ঠিকাদার প্রতিষ্ঠানের হেড মিস্ত্রি আব্দুল মালেক অকপটে স্বীকার করে যে তারা প্রথম থেকে এভাবেই বালু দিয়ে কাজ করছে। অপরদিকে ঠিকাদার প্রতিষ্ঠানের কর্মরত আল আমিন জানান, ড্রেন হবে কিনা জানি না, তবে রাস্তা ভেঙে ড্রেন কিভাবে করব। এ বিষয়ে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল কালাম আজাদের কাছে বক্তব্য নিতে গেলে প্রতিবেদককে বক্তব্য না দিয়ে চড়াও হয়ে বলেন, যা পারেন তাই করেন।
আমি সাক্ষাৎকার দেবো না, আপনি যা ইচ্ছে লেখেন, শেষ।
Mohibullah Nahin, Prohor twenty four.